যে মুখে মুখে কথা দোষ একটা করেছে, মনে হচ্ছে কিছুই করে না। কইলাম যে পিঠ মুড়াতে বান্ধা ছিল ভালো ছিল, তুমি খামাখা সালিশি মাঠের খুলতি কইলে কি হবে সালিশ, কি হবে? এই বউ আমি আর নেবো না, নিকে যা। দূরা দূরা দূরা।
বউ নেবে না।
চলো টাকায় কারবানজি কইয়ে খাবানে চলো,
আমি কাজ করতে পারবো না নে। তুই যদি করে কত পারিস তাহলে চল।
আমি কইয়ে খাবানে চলো।
দেখেছো মাতব্বর, দেখেছো? কিন্তু মানে শোনোনি কি পরিমাণ চাহিদা দেখো, শুকাশুকি কথাই আছে, চাহিদা কান দেখো। একটাবার ঘর সংসারের কথা, কারণ সম্মানের কথা একটিবার ভাবলো না, স্বামীর কথা একটিবার ভাবলো না। আমি রাখবো না নে, যা করবা কথা তাড়াতাড়ি করো, শিগগির ক্লিয়ার কাট কি করো তাড়াতাড়ি করো না তোমার বাঁচাও আমার।
চাস নাকি?
না, কি কন, ভুল ভ্রান্তি মানুষের জীবনে একবারই হয়, আর ওসব কথা আমার নেই।
চেহারাটা ভালোই। তুমি কাজ চাও হে?
ও চা কাটলে মধু খাবা না, আর এ তোমার মনেতে মাইনে নেবে না নে। আমি ওরই চাই।
যাক বাস।
এক মিনিটের মধ্যে ভুলে যাবা তুমি সুখ শান্তি নিয়ে আমাকে দুঃখে রেখে। মাতুব্বর সাহেব, আমি ওরই চাই।
এই তুই কাজ চাস?
মাতব্বর, দিন দুপুরে নিয়ে চকিটা দেখেছি, ও রাত্রি কি চকিকা আমি ভাবি যাচ্ছি নিয়ে মনে হচ্ছে হনে উঠে গেছে। আমি কি চাই এ বাদ দিয়ে আমি কি কি চাবো, আমি কি চাই না তুমি তাই শোনো।
ও মধু, তুই একটু ভেদের কথা ভেঙে কদিন একটু মন খোলসা করে কদিন আমি যে মলাম।
বোঝনি, বউ দরকার হয় তোমারটা আমার দিয়ে দিবা, তো আমি এই বউ নিতে পারবো না, পারবো না, পারবো না, আমি নেবো না, নেবো না, নেবো না, কই করলাম।
ওই মেয়ের বাপ আমার ঘাড়ের পাত দিয়ে খেয়ে গেল, তুমি বাবু আবার আমার বোনে টানাটানি করতে যাও, তাহলে এই অসহায় নারীটা কোথায় যে দাঁড়াবে এখন কদিনই?
ও মাতব্বর, তুমি আর অসহায় নারী কইলে, এই কালার উপসী যে কি বাড়, আমার সংসারের আন্নাসি কানাসে আগুন লাগিয়ে আবার কি কাজটা করিয়েছে, মুখ মান কিছু নেই, মাঝের মধ্যে দেখানোর কায়দা নেই, তারপরেও মুখ দিয়ে কথা বেরোচ্ছে এগের। তুমি আর অসহায় নারী করছো, তুমি অসহায়।
কি রামটা লাগে তাহলে কও? তুই নিবি নে, এ নেবে না, এত কাল তো দুইজন নিয়ে যাচ্ছিলি। হ্যাঁ
দুজন জানলে কি আমি থাকতাম? আমি কি জানি নাকি তোর এসব করে বেড়াচ্ছে, দুজন জানলে আমি থাকি।
দেখিনি তাহলে তারা দুইজন সংসার করতেছে সুখী আছে হোক। তা তুই ওই দুইজনের ভিতরে দেখতি যে ওরা রয়েছে, তুই এর ভিতরে ঢুকলি কে?
তারা দুইজন না সংসার ধর্ম করছিল, দুইজন দুইজনের হইলো, মাঝখান তো আমি না তার হলাম, সে কোনো আমার হইলো।
হ্যাঁ বাবু, এই মেয়েটা এর আগে একজনের ছিল, এখন তার, তুমি সবই জানতে, তো এখন তুমি নিবা না কা? ও সে এই মহিলাটাও কিন্তু খারাপ আছে, সে দলীয় ভোট করতেছে, মিছিল।